আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি আপনাদের সাথে। তো কারিগরি শিক্ষা হচ্ছে বাংলাদেশের যুগোপযোগী একটি শিক্ষা। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, বেকারত্ব এক অভিশাপ, সকল বেকার মুক্তি পাক। তো কারিগরি শিক্ষার মাধ্যমেই বেকারত্বের সমস্যা সমাধান করা সম্ভব এবং বাংলাদেশের যে উন্নয়নশীল যে দেশগুলো রয়েছে সেগুলোর দিকে যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে কারিগরি শিক্ষার দিকে গুরুত্ব দিয়েছে বিধায় ওই দেশগুলো তত বেশি উন্নত। তো আমাদের বাংলাদেশ বর্তমানে কারিগরি শিক্ষার প্রতি গুরুত্ব দিয়েছে। কারিগরি শিক্ষা যারা গ্রহণ করে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। যেমন এসএসসি ভোকেশনাল থেকে যারা পলিটেকনিকে পড়াশোনা করতে চায় তাদের জন্য পনেরো পার্সেন্ট কোটা দেওয়া হয়ে থাকে। তো এসএসসি ভোকেশনালে পড়াশোনা করে তুমি পলিটেকনিক, এসএসসি জেনারেল, তোমরা যে কোনো কলেজ বা ইনস্টিটিউটে খুব সহজে চান্স পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি এসএসসি সায়েন্স পড়েও তুমি যেখানে সহজে চান্স পাচ্ছ না, সেক্ষেত্রে তুমি এসএসসি ভোকেশনাল পড়ে তুমি খুব সহজে ভালো জায়গায় চান্স পেয়ে যাচ্ছ। তো বাংলাদেশ সরকার বর্তমানে কারিগরি শিক্ষায় অগ্রাধিকার দিয়েছে। একটি অনুষ্ঠানে জননেত্রী শেখ হাসিনা বলে থাকেন, দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বর্তমান সেক্টরে এটির চাহিদা দিন দিন আরও বৃদ্ধি পাবে এবং এটি বৃদ্ধি পাচ্ছে। তো এখন তোমার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন যে কোর্সগুলো রয়েছে এগুলো তুমি যদি করে থাকো তাহলে তুমি খুব সহজেই চাকরি বা জব সেক্টরে ঢুকে পড়তে পারবে। পলিটেকনিক পড়াশোনার ক্ষেত্রে তোমাদের মাঝে অনাগ্রহ বা অনীহা থাকে। তো অনেকে বিরূপ মন্তব্য করে থাকে যে পলিটেকনিকে পড়াশোনা করে তেমন চাকরি নাই, বা পলিটেকনিকে পড়াশোনা করলে মনে হয় যে ওই ছাত্রটা দুর্বল বা গাধা। আসলে বিষয়গুলো মোটেও এমন নয়। যারা পলিটেকনিকে পড়াশোনা করে তারাই বুঝতে পারে যে পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা কতটুকু চাপ। পলিটেকনিক ইনস্টিটিউটের যে পড়াশোনা এটি ছয় মাসে একটি সেমিস্টার হয়। তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে আটটি সেমিস্টার থেকে আট আটটি সেমিস্টারের মাঝে সাতটি সেমিস্টার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর মাধ্যমে পর্ব সমাপনী পরীক্ষা হয়ে থাকবে এবং কারিগরি শিক্ষা বোর্ড তোমাদের প্রথম থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত মূল্যায়ন করবে। তারপর যে অষ্টম পর্ব রয়েছে সেটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, সেটি তোমাদেরকে ট্রেনিং সেন্টারেও করতে পারো বা কোম্পানিতেও করতে পারো। তোমাদের নিজের চয়েস অনুযায়ী কোম্পানি বা তোমাদের ট্রেনিং সেন্টারে ইন্টার্নি করতে পারো। তো দুই হাজার আঠারো সালের দিকে কারিগরি শিক্ষা তেমন গ্রহণ করতো না। যখন আমি ভোকেশনালে পড়াশোনা করতাম তখন মানে কলেজ মানে শিক্ষা প্রতিষ্ঠানও স্যার ম্যামরা কারিগরি যারা শিক্ষা গ্রহণ করতো তাদেরকে কেমন যেন একটা মানে দুর্বল বা বাজে ছাত্র মানে এসব মনে করে থাকতো যে যারা বাজে ছাত্র তারাই কারিগরি শিক্ষা গ্রহণ করে। তো বর্তমান প্রেক্ষাপট এখন ভিন্ন। তো যারা ভালো ছাত্র তারাই কারিগরি শিক্ষা গ্রহণ করে, আর কারিগরি শিক্ষা গ্রহণ করলে অগ্রাধিকার থাকে।
আগে একটা সময় যখন কারিগরি শিক্ষা কেউ গ্রহণ করতে চাইতো না, আর এখন বর্তমানে সময় কারিগরি শিক্ষা তোমাদের যে এসএসসি ভোকেশনাল যে কোর্সটা রয়েছে এটা তুমি একটু খোঁজ নিলে জানতে পারবে যে এটাতে হিউজ পরিমাণ বা এটার চাহিদা অনেক, জেনারেল থেকে এসএসসি ভোকেশনালের চাহিদা বর্তমানে অনেক বেশি। তো এর চাহিদা আরও দিন দিন বৃদ্ধি পাবে এটা আশা রাখি। তোমাদের আরেকটি তুলনা করা যায় এসএসসি ভোকেশনাল এবং এসএসসি সায়েন্স। তোমরা যারা এসএসসি সায়েন্সে পড়াশোনা করেছো তারা কিন্তু পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে কোনো কোটা পাবে না, আর যারা এসএসসি ভোকেশনালে পড়াশোনা করেছো তারা কিন্তু পনেরো পার্সেন্ট কোটা পাচ্ছ। তো তোমরা কিন্তু পলিটেকনিক পড়াশোনায় অগ্রাধিকার পেয়ে যাচ্ছ। তো যারা এসএসসি ভোকেশনাল পড়েছো, সাপোজ তুমি যদি ইলেকট্রিক্যাল ট্রেড নিয়ে ক্লাস নাইন টেনে পড়াশোনা করো, তুমি যদি পলিটেকনিকে তোমার সাবজেক্টটি আবার ইলেকট্রিক্যাল পেয়ে যাও, তাহলে তোমার আমি আশা করি যে তোমার একশো পার্সেন্ট পড়াশোনার মধ্যে তিরিশ পার্সেন্ট পড়াশোনা তোমার ট্যাট ভিত্তিক বা ক্লাস নাইন টেনে যেগুলো পড়াশোনা করেছো এ থেকেই তুমি সমস্যার সমাধান পেয়ে যাবে। তা তোমার জন্য অনেক উপকার হবে এবং তোমার জন্য অনেক ভালো হবে পড়াশোনার ক্ষেত্রে। আর যারা সায়েন্স থেকে পলিটেকনিকে আসতে চাচ্ছ তাদের তাদের পলিটেকনিকের যে ডিপার্টমেন্ট সাবজেক্টগুলো রয়েছে এগুলো তোমাদেরকে একটু কঠিন মনে হবে। তোমাদের গণিত এবং ফিজিক্স কেমিস্ট্রি এগুলো কঠিন মনে না হলেও তোমাদের যে পলিটেকনিকের যে ডিপার্টমেন্টাল যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে কঠিন মনে হতে পারে। তো যদি তোমরা ভালোভাবে পড়াশোনা করতে পারো তো আশা রাখি তোমরা জীবনে ভালো কিছু করতে পারবে। যারা সায়েন্স থেকে আসে তারা পলিটেকনিকের প্রশ্ন প্যাটার্ন বোঝে না, তো সেই ক্ষেত্রে তোমরা কারিগরি শিক্ষা যারা নাইন টেনে পড়াশোনা করেছে তারা অবশ্যই লক্ষ্য করেছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে প্রশ্নগুলো হয় সেগুলো প্রচুর পরিমাণে মানে প্রশ্ন রিপিট প্রশ্ন হয়। কারিগরি শিক্ষা বোর্ডে প্রচুর পরিমাণে রিপিট প্রশ্ন হয়। যদি বিগত সালে যেগুলো প্রশ্ন পরীক্ষায় এসেছে সেগুলো যদি একটা ছাত্র ভালোভাবে পড়াশোনা করে তাহলে সে ভালো রেজাল্ট করে থাকে। তো যারা এসএসসি ভোকেশনাল পড়াশোনা করছো তারা অবশ্যই এসব বিষয়ে অবগত আছো, যারা সায়েন্সে পড়াশোনা করেছো তারা অবশ্যই এসব বিষয়ে অবগত নয়। তো তোমরা পলিটেকনিকে পড়াশোনা করতে চাচ্ছ বা করবে, তো সেই ক্ষেত্রে তোমরা এইসব বিষয়ে অবগত হলে তোমাদের জন্যই ভালো হবে। পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছ, আশা রাখি পলিটেকনিকে চান্স হবে তোমাদের এবং পলিটেকনিকে ভর্তি হয়ে দেশ দেশের উন্নয়নে ভূমিকা রাখবে এবং নিজে স্বাবলম্বী হবে এবং দেশ ও জাতির উন্নয়নে ভূমিকা রাখবে। তো তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো পরবর্তীতে তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও এবং কি ভিডিও পেলে উপকৃত হবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।